বিশাল আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের এমআরজি স্টেডিয়ামের জিমনেশিয়ামের মাঠত শুরু হই ডিজিটাল উদ্ভাবনী মেলা। তিন দিন ব্যাপী এই মেলার শুভ উদ্বোধনী গত বারো তারিখ। অনুষ্ঠান প্রধান অতিথি আছিল বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ রুহুল আমিন এবং এটা সভাপতিত্ব করছিল চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ শামসুল আরফিন। মেলা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ডিজিটাল উদ্ভাবনী প্রদর্শন করছে। মেলার মূল আকর্ষণ আছিল দি কিছু তরুণ সিটেঙ্গে ফলর ডিজিটাল ডিভাইস ও ড্রোন প্রদর্শনী।
আর মেশিনের নাম হল সুপার সেভার। ইবে ইবে মূলত হাজ করিব তো অনর গ্যাসের লাইনের অটোমেটিক ভাবে কন্ট্রোল করিব। পাশাপাশি আরারে দুর্ঘটনাজনিত দুর্ঘটনা ঘটিলে আগুন নতুন গ্যাস চুলাতুন যে যে ধরনের দুর্ঘটনা ঘটায় কিন্তু আরারে রক্ষা করিব। যখন শেষ হইব আর চুলাতুন যাতে পাত্র নামা ফেলে চুলা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। পাশাপাশি আর একটা টাইমিং সিস্টেম আছে, আর যদি টাইমিং সিস্টেম দিয়ে রান্না করি, আর একটা টাইমিং সিস্টেম আগে কি গরম করিব, সিলেক্ট গরম করিব। টাইমিং সিস্টেম দিয়ে যখন চুলা অন করছুম, এখন চুলা জ্বলের যাতে তার নির্দিষ্ট টাইম ফারে যাবে গো, চুলা অটোমেটিক স্টপ হয়ে যাবে। পাশাপাশি চুলা স্টপ হয়ে গিয়ে বন্ধ হয়ে গিয়ে চুলা। এখন চুলা যদি আরেকটা একটা সিস্টেম আছে জিএন আগুন উত্তন আর কেন রক্ষা করিব, আগুন উত্তন রক্ষা করি পেলাই আর যদি চুলার মধ্যে আগুন ধরাই, চাই আগুন ধরো অন করো, চুলার মধ্যে আগুন ধরায় যদি আগুন লাগে, ইভেন নাম হল থার্মোকাপল। যদি নর্মালি আগুন ইউত আসতো না, যদি আগুন ধরায় বা আগুন ছড়ায়, আগুন যাতে ইভেন এ থার্মোকাপল লাগিব, তখন আগুন অটোমেটিক স্টপ করে দিব, আগুন স্টপ হয়ে গিয়ে। যদি আগুন লাগে সেক্ষেত্রে আরারে সেভ করিব, পাশাপাশি গ্যাসের ব্যবহার জনিত অপচয় আরারে রক্ষা করিব। পাশাপাশি আরা যদি টাইম দিয়ে রান্না করি, সেক্ষেত্রে একটা টাইম যদি সিলেক্ট করে দিই, অনেক হামত যায়, ওই টাইমের মধ্যে চুলে বন্ধ হয়ে যাবে।
এছাড়াও মেলার দ্বিতীয় দিনের মূল আকর্ষণ আছিল দি তরুণ সমাজের ফ্রিল্যান্সিং এর দিকে ধাবিত করিবার লাই চট্টগ্রাম ফ্রিল্যান্সার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ফ্রিল্যান্সিং এর কেরিয়ার গঠন ও সম্ভাবনার বাংলাদেশ বিষয়ক উগ্র সেমিনার।
আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা ঘরে বসে ইনকাম করতে চান, যারা বেকারত্ব বলতে যে কি জিনিস নিজেদের ডিকশনারিতে লিখেতে চান না, তাদের জন্য আজকের এই অপার সম্ভাবনাময় এই সুযোগটি আমি মনে করি সবার সামনে এই দ্বার উন্মুক্ত হলো।
এছাড়াও মেলা প্রতিদিন সন্ধ্যায় চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Farhad Sikdar, Cplus T V, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।